নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি তিরিশে মে দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র কিন্তু আজ অবস্থান করছে শনির সঙ্গে যুক্ত হয়ে কুম্ভ রাশির ঘরে। একদম সকালে চন্দ্র কিন্তু মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠায় থাকলেও একটু বেলার দিকেই কিন্তু চন্দ্র প্রবেশ করছে রাহু নক্ষত্র শতভিষা এবং অঙ্গারক যোগ, যে যোগ মঙ্গল এবং রাহু দ্বারা সংগঠিত হয়েছে সেই যোগের কিন্তু শেষ পর্যায় এবং আজকে রাহু নক্ষত্রের প্রভাব, গতদিন মঙ্গলের নক্ষত্রের প্রভাব ছিল। প্রথম যে বিষয়টা আমি গুরুত্ব দেবো এখানে, গতদিনের ঘটনার রেশ আজকের দিনে প্রথমেই থাকতে পারে। আপনার রাশি লগ্ন এখানে যাই হোক না কেন, ডেট অফ বার্থ টাইম যাই হোক না কেন, প্রথম প্রেডিকশন আমি যেটা বলছি সেটা সকলের জন্য প্রযোজ্য। অবশ্যই আপনার কিছু না জানা থাকলে মনোযোগ সহকারে শুনবেন। তো গতদিন যে ঘটনাটা ঘটেছে আপনার জীবনে, ভালো হোক মন্দ হোক স্বাভাবিক থাকুক, তার একটা রেশ আজকের দিনটা কিন্তু বহন করবে। জেনারেলি যদি কোনো ঘটনা বহুল দিন থাকে, গত দিনটা ভালো গেছে খারাপ গেছে, তার রেশ কিন্তু আজকের দিনটা বহন করবে। এটা কিন্তু সবার আগে খেয়াল রাখতে হবে। গতদিন যাদের খুব মাথা গরম, রাগ, জেদ, ক্রোধের মধ্যে কেটেছে, তুলনামূলকভাবে আজকের দিনটা একটু কম অশান্তিবহুল, একটু মাথা ঠান্ডা, এটা থাকবে ঠিক কথা, কিন্তু কিছুটা রেশ হরস্কোপে থাকবে। কর্মজীবনের ক্ষেত্রে আজকের দিনটা গতিশীল দিন, কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন, নতুন কাজের সংযোগ সুযোগ, কোনো কাজে অগ্রগতি, কানেকশান, কমিউনিকেশান, এই ধরনের বিষয়গুলোতে আজকের দিনটা খুব ভালো ফল পাবেন। কারণ রাহু হচ্ছে আমাদের সংযোগকারী গ্রহ। যে কোনো বিষয় কিন্তু যারা সেলস, মার্কেটিং, ফিল্ড ওয়ার্কস, অনলাইনের কাজকর্ম ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ এবং ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকছে। জেনারেলি রাহুর প্রভাবযুক্ত দিন হওয়া মানেই জানবেন যে রাহু কিন্তু আমাদের মায়ার কারক গ্রহ। মায়া বলতে আমরা যেটা যে বিষয়টাকে বুঝি সেই বিষয়টা হচ্ছে যা আমাদের বাস্তবিকতায় পৌঁছতে দেয় না, সেটাই হচ্ছে মায়া। যে কোনো ঘটনা, যে কোনো ব্যক্তি, যে কোনো বিষয়ের বাস্তবিকতায় যে বিষয়টা পৌঁছতে বাধা দেয় তাই হচ্ছে মায়া। তো মায়ার ক্ষেত্রে আমরা প্রথমেই বলবো আজকে মায়া মোহযুক্ত দিন। তো যে কোনো ক্ষেত্রে কিন্তু আজকের দিনে সাময়িক আকর্ষণে কোথাও কিছু ছাড় দিচ্ছে, আপনি সেইটার দ্বারা প্রভাবিত হয়ে গেলেন। সাময়িক কিছু জিনিস চমক চটক আছে বলে আপনি সেই বিষয়টার উপর প্রভাবিত হয়ে গেলেন। কোনো ব্যক্তি খুব সুন্দর কথা বলছে, আপনি তার প্রতি বিশ্বাস করে ফেললেন, সেই জায়গাগুলো কিন্তু আপনাকে ঠকতে হতে পারে। অঙ্গারক যোগের শেষ পর্যায়ে এবং রাহুর নক্ষত্র, অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। যখনই কিন্তু আপনি কোনো বিষয়ে বাদ বিচার না করে তার ওপরের বিষয়টাকে দেখেই কিন্তু ডিসিশন নেবেন, আমি অবশ্যই বলবো সেখানে কিন্তু ঠকে যাওয়ার একটা সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, ব্যক্তি, বিষয়, বস্তু, সব ক্ষেত্রেই, এটা অবশ্যই মাথায় রাখবেন। দেখুন, শনি এবং চন্দ্রের যোগ, রাহুর কানেকশান মানেই আজকের দিনে গতি, যাত্রা, কমিউনিকেশান, যোগাযোগ এগুলো তো বাড়বেই, কিন্তু সেই বিষয়গুলো একটু দেরিতে হচ্ছে, আপনি সময় মাফিক পৌঁছতে পারছেন না। এটা কিন্তু জেনারেলি যাদের জন্মছকে শনিচন্দ্র যোগ আছে, লগ্নস্থ শনির প্রভাব আছে, তাদের ক্ষেত্রে এটা হওয়ার সম্ভাবনা বেশি। তাই কোনো ট্রেন, বাস, ফ্লাইট, গাড়ি এগুলো থাকলে সময় মাফিক যে কোনো জায়গায় পৌঁছবার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই উচিত হবে।
আপনি যদি সাধারণভাবে কোনো কাজে সঠিক সময় পৌঁছতে চান, সেখানে সবাই একটু আগে বেরোয়, আপনি আরও একটু আগে বেরোবার চেষ্টা করুন, সেটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালো যাবে। জেনারেলি আজকের দিনটায় পড়াশোনা বা উচ্চশিক্ষার ক্ষেত্রে স্কুলের পড়াশোনার কথা যদি বলি একটু অমনোযোগ থাকবে, কিন্তু হায়ার স্টাডি, কোনো অ্যাডমিশান, হাতে কলমে কিছু শেখা, কোনো ধরনের টেকনিক্যাল কিছু ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়াশোনা, এগুলোতে যদি দেখেন আপনি কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন। জেনারেলি আজকের দিনটায় বিদেশে পড়াশোনা, বৈদেশিক কাজ, দূরের কাজ, ফরেন কানেকশান আছে এরকম কোনো কাজ, বৈদেশিক কোনো সূত্র আছে এরকম ধরনের বিষয়, এগুলোতে আপনি কিন্তু ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। এছাড়া আজকের দিনটায় সাধারণভাবে যেহেতু রাহুর প্রভাব, এখানে কিন্তু রাহু কী করে, যে কাজগুলো কিন্তু সকলের দ্বারা সম্ভব হয় না, সমাজের এমন কোনো স্তরের কাজ যেখানে কিন্তু খুব টাফ লাইফ ইন্ডিকেট করে, ধরুন মাটি কাটার কাজ হচ্ছে, খনিতে কাজ হচ্ছে, রাস্তাঘাটে কাজ হচ্ছে, এই ধরনের কাজগুলো যারা করছেন ঘাম ঝরিয়ে রোদে জলে পুড়ে, তো সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে আজকের দিনে রাহু কিন্তু সুপ্রভাব দেবে এবং তাদের ক্ষেত্রে কিছু আর্নিং সোর্স বাড়া বা কাজের ক্ষেত্রে আরও বেশি ওয়ার্কলোড করতে পারলেন, ওভারটাইম করলেন, সেগুলোতে রাহু কিন্তু ভালো ফল আপনাকে কিন্তু দেবে। রাহু কিন্তু যতটা চলমান কাজে ভালো ফল দেয়, এক জায়গায় স্থির যে কাজগুলো হয়, টেবিলে ওয়ার্ক বা একে শনিচন্দ্র যোগ চলছে, এক জায়গায় কন্টিনিউয়াস এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে, সেখানে একটু বোরিং, ভালো লাগছে না, অস্থিরতা লাগছে, এই ধরনের বিষয়গুলো কিন্তু প্রদান করতে পারে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। সাধারণভাবে এই জায়গাগুলো কিন্তু কিছুটা নেতিবাচক ফল কিন্তু সেক্ষেত্রে প্রদান করবে। সম্পর্ক, রিলেশনশিপ, অর্থনৈতিক বিষয়ে আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে সেটা নিশ্চয়ই বলবো। তার আগে একটু বলে দিই, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে আপনারা কিন্তু ডিটেল আলোচনা আমাদের সঙ্গে সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা বিস্তারিত ডিটেল হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি যদি আপনি এখন ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ফেসবুক গ্রুপ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে অবশ্যই যুক্ত রাখবেন, যা টাইপ করলেই পেয়ে যাবেন। আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আর ইনস্টাগ্রাম প্রোফাইল অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে ফলো করতে অবশ্যই ভুলবেন না। হ্যাঁ, এবার যে বিষয়টা নিয়ে চর্চা করবো সেটা হচ্ছে প্রেম, প্রীতি, সম্পর্ক এবং রিলেশনশিপ। সম্পর্ক এবং প্রেমের ক্ষেত্রে গতদিনের রেশ আজকের দিনে থাকলেও শনিচন্দ্র যোগের যেহেতু প্রভাব, প্রেমের ক্ষেত্রে সাধারণত ভাবাবেগ বেশি থাকবে। রাহুর কানেকশান নতুন প্রেমে যোগাযোগ আনবে, কিছু বিষয়ে কোনো অবৈধ সম্পর্ক বা রিলেশনশিপ গ্রোথ পেতে পারে। রাহুর প্রভাব যেহেতু আছে এবং অঙ্গারক যোগের শেষ পর্যায়ে প্রেমের ক্ষেত্রে স্বচ্ছতা রাখা দরকার, মিথ্যা কথা অবশ্যই কিন্তু বলবেন না। যদিও এখানে কিন্তু শুক্রর সক্ষেত্রী এবং অবশ্যই একটু অস্তমিত আছে, কিন্তু তবুও আমি মনে করি প্রেমের ক্ষেত্রে এই বিষয়গুলো আপনি যদি মেনটেন করেন বাকি জায়গায় বেশ কিছু জায়গায় ভালো ফল অবশ্যই পাবেন। তবে গতদিন যদি প্রেমের ক্ষেত্রে একটু তপ্ত বাদানুবাদ হয়, কোনো ক্ষেত্রে তর্ক বিতর্ক বাড়ে, সেক্ষেত্রে তার তুলনায় আজকের দিনটা যথেষ্ট ভালো যাবে এবং প্রেমের ক্ষেত্রে আপনি কিন্তু এখানে গুড রেজাল্ট অবশ্যই কিন্তু পেতে পারেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি দেখি, দাম্পত্য সুখ বা দাম্পত্য জীবন গত দিনের তুলনায় অনেকটা স্টেবল থাকবে। অবশ্যই এখানে রাহুর প্রভাব থাকার জন্য সকালের দিকটা একটু বাদ দিলে বাকি সময়টা অনেকটা স্টেবল, যেহেতু মাঙ্গলিক প্রভাবটা কমছে। এখানে দাম্পত্য সুখ, দাম্পত্য শান্তি, দাম্পত্য ক্ষেত্রে কিছু সম্পর্কে পারস্পরিক বোঝাপড়া, এই জায়গাগুলো অনেকটা ভালো থাকবে এবং দাম্পত্য বিষয়ে আপনি কিন্তু বেশ কিছু ক্ষেত্রে গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। আর এখানে আমি এটুকু বলতে পারি, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, কী সম্বন্ধ কী প্রেমজ দুক্ষেত্রে এখানে কিন্তু বেটার রেজাল্ট আপনারা পাবেন এবং এই বিষয়টা অবশ্যই আমরা ভালো ফলের আওতাধীন বলে আজকের দিনটাকে পরিগণিত করতে পারি। সাধারণভাবে আজকের দিনটায় পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ এগুলো কিন্তু ডেফিনেটলি করা যেতে পারে, সমস্যা কিছু নেই। ভ্রমণযোগ আজকের দিনে শুভ। ফাটকার ক্ষেত্রে একটু বুঝে শুনে এগোবেন। অর্থনৈতিকভাবে দিনটা কিন্তু খরচ প্রবণ, এটা খেয়াল রাখবেন। আয়ভাবের ক্ষেত্রে সেরকম সমস্যা নেই, কিন্তু খরচের ক্ষেত্রে কিন্তু সমস্যা আছে, এটা খেয়াল রাখবেন। দেখুন মঙ্গল এবং বুধের যুগ্ম ট্রানজিট, তো এটাও একটা বড় বিষয়, যে কোনো সংযোগ, কমিউনিকেশান, সেখানে আপনাকে একটু হলেও কিন্তু ব্যাপারটা বুঝিয়ে সুঝিয়ে এগোতে হবে। অনেকের ক্ষেত্রেই কিন্তু এটা হতে পারে যে মানসিক উত্তেজনা, রাগ জেদের মারফত কিছু বোঝাচ্ছেন, সেখানে কিন্তু কিছু বিষয় আপনি যেটা যেরকমভাবে বোঝাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু সে সব কিছু বুঝতে চাইছে না, এই ধরনের বিষয়গুলো জেনারেলি থাকতে পারে। আর হেলথের ক্ষেত্রে সাধারণভাবে এখানে কিন্তু রাত জাগার টেন্ডেন্সি, যাদের একটু শরীর শারীরিক সমস্যা, অসংযমী জীবন থেকে শারীরিক সমস্যা, খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিছু ভুল খাওয়া দাওয়া থেকে কিছু শারীরিক সমস্যা, এগুলো কিন্তু জেনারেলি কিছু কিছু ক্ষেত্রে আসতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু কিছুটা সচেতন এবং খেয়াল রাখা দরকার। অন্যান্য বিষয়ের মধ্যে এবার আমাদের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে শতভিষা। এই নক্ষত্রের ভেতরে আজকের দিনের অনেক গুণাগুণ লুকিয়ে আছে। শতভিষা নক্ষত্র হচ্ছে একশো জন হিলারকে এখানে কিন্তু কল্পনা করা হয়েছে, অর্থাৎ যাদের কাছে সমস্যার সমাধান আছে। আজকের দিনে যেমন কোনো রিস্টোরেশন, কোনো প্রবলেমের সলিউশন, কোনো জিনিসপত্র রিপেয়ারিং, এই ধরনের বিষয়গুলো, মেডিকেল কাজ, এগুলোতে ভালো ফল পাবেন। এবং শতভিষা নক্ষত্রের গুণে IT, software, computer, জনসংযোগ, এগুলোতে খুব ভালো ফল থাকে। সে অর্থে রাজনৈতিক ব্যক্তিত্ব ইত্যাদি এরা ভালো ফল পাবেন। তো জন্ম নক্ষত্র যদি লগ্ন বা রাশি শতভিষা হয়, হয় যদি আদ্রা বা এখানে স্বাতী, তাহলে দিনটা আপনার জন্য অত্যন্ত ইমোশনাল কাটবে। কিন্তু পার্টিকুলার যদি আপনার ক্ষেত্রে শুধুমাত্র লগ্ন নক্ষত্র এখানে কিন্তু স্বাতী, শতভিষা বা আদ্রা হয়, তাহলে ইমোশনাল কাটবে। কিন্তু রাশির নক্ষত্র যদি শতভিষা, আদ্রা বা স্বাতী হয়, তাহলে ইমোশনালের পাশাপাশি দিনটা আপনার ক্ষেত্রে পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকছে। ভালো কাটতে পারে অন্যান্য যে নক্ষত্রের ক্ষেত্রে, তার মধ্যে অবশ্যই বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ ভালো কাটতে পারে। শনির তিন রাশির নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ। এবং এখানে কিছু বিষয় আমার মনে হয় সমস্যা বা প্রবলেম থাকতে পারে। চন্দ্রের তিন রাশি নক্ষত্র রোহিণী, হস্তা এবং শ্রবণার কিছু সমস্যা থাকতে পারে। অবশ্যই কিন্তু বুধের নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী নক্ষত্রে ভালো ফল পাবেন। মঙ্গলের তিন রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা। আর এখানে আমি যাদের কথা বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশানে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা প্রথম গুরুত্ব বা ফার্স্ট প্রায়োরিটি তারা কিন্তু দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের কিন্তু বারবেলার প্রভাবটা আমরা দেখে নিই। দেখুন, আজকের বারবেলা শুধু দুপুর দুটো তিপ্পান্ন থেকে সূর্যাস্ত অবধি দিনের এইটুকু সময় বারবেলা থাকছে। যদি চান শুভ কাজগুলি ঠিক এই সময় পরিহার করতে পারেন। সংখ্যা বলছে আজকে চার সংখ্যার প্রভাব, যার মধ্যে কানেকশন, কমিউনিকেশন, যোগাযোগ এবং কিছু ভুয়ো খবরাখবর এই চারের মধ্যে কিন্তু থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার যদি চারের আধিক্য থাকে তাহলে এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা আছে। আজকের রং হচ্ছে কালো রং। মেষ লগ্ন আজকে ব্যবহার করবেন হলুদ, সাদা, সবুজ, নীল ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে কালো, হলুদ, নীল এবং সাদা ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে সাদা, নীল, সবুজ ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে এখানে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল এবং সবুজ। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল, সবুজ এবং হালকা অফ হোয়াইট কালার। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট, হলুদ, নীল এবং একটু ক্রিম কালার। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, অবশ্যই নীল, সাদা এবং হালকা অফ হোয়াইট বা কালো রং ব্যবহার করতে পারেন। এখানে বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কালো রং ব্যবহার করতে পারেন, তবে মানসিক অশান্তি থাকলে এটা অ্যাভয়েড করবেন। তার বদলে আপনারা কিন্তু সাদা, লাল এবং এখানে হলুদ রং, এগুলো এই রঙগুলি ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে অফ হোয়াইটও ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কিন্তু আজকের দিনে সাদা, আকাশি, লাল এবং সবুজ রং। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কালো ব্যবহার করতে পারেন। আপনারা ব্যবহার করতে পারেন লাল, অফ হোয়াইট, নীল এবং অবশ্যই কিন্তু ক্রিম কালার। এখানে কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আকাশি, অবশ্যই কিন্তু সবুজ, অফ হোয়াইট এবং অবশ্যই হালকা কোনো ধরনের হলুদ জাতীয় কোনো রং। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, কমলা, অফ হোয়াইট এবং যে কোনো ধরনের কোনো হালকা লালের ওপর পিঙ্ক ইত্যাদি জাতীয় শেডগুলি। আর শুধুমাত্র রংটা আজকে লগ্ন সাপেক্ষে বলবো, লগ্ন না জানলে এটা রাশিভিত্তিক দেখবেন। ফোন নাম্বার পেয়ে গেছেন, বুকিং করে যোগাযোগ করে নেবেন। আমরা শুরু করছি লগ্ন রাশির আলোচনা। মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্র লগ্ন বা রাশির অবস্থান করছে সরাসরি কিন্তু এখানে অবশ্যই কিন্তু দশম এবং সন্ধ্যার দিকে একাদশে। মঙ্গলের নক্ষত্রের প্রভাব, মঙ্গল ট্রানজিটরত, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। এই সময় স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে ভীষণভাবে। আমি এখানে কোনো ভয় দেখাচ্ছি না, কিন্তু স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা চলে সেটা কিন্তু হালকাভাবে নেবেন না। পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে ভালো ফল আজকের দিনে পাবেন। হায়ার স্টাডিজের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ থাকবে এবং পড়াশোনার ক্ষেত্রে যে কোনো কিন্তু যোগাযোগ অবশ্যই কিন্তু আজকের দিনে বাড়বে। কর্মভাব শুভ যাবে। সন্ধ্যার দিকে মানসিক পরিবর্তন কিছুটা ফিল করবেন, কারণ শনিচন্দ্রের একটা যোগ তৈরি হবে, এটা মানসিক পরিবর্তনকে ইন্ডিকেট করছে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা ভালো, আবেগতাড়িত হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। আর সাধারণ কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ করা যেতেই পারে, সেখানে সমস্যা কিছু নেই। আর এখানে কমিউনিকেশান, যাত্রা, নতুন কানেকশান, কোনো কাজ শুরু করা, এগুলোতে আপনি কিন্তু জেনারেলি ভালো ফল পাবেন। সমস্যার ক্ষেত্রে খরচপাতি একটু বেশি থাকতে পারে, এই খরচের জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। আর এখানে মেনলি যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এখানে কিন্তু অবশ্যই যে কোনো ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু হট হুট করে ডিসিশান নেওয়া, তাড়াহুড়োর মাথায় ডিসিশান নেওয়া, এই ধরনের বিষয়গুলো কিন্তু জেনারেল কিছু ক্ষেত্রে থাকতে পারে। এটা অবশ্যই খেয়াল রাখা দরকার। যাত্রা, দূরযাত্রা কিছু সংযোগ তৈরি হতে পারে। লোয়ার অর্গান ডিজিজ তথা পাইলস ইত্যাদি সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে আমরা চন্দ্রের যে অবস্থান পাচ্ছি তা কিন্তু লগ্ন এবং রাশিভিত্তিক সরাসরি কিন্তু অবস্থান করছে। বৃষর কিন্তু চন্দ্র অবশ্যই কিন্তু রাশি বা লগ্নের কিন্তু দশমভাবে। রাহুর কানেকশান একাদশে, প্রাপ্তিস্থান শুভ, মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে সময়টা ভালো যাবে। বিদ্যা বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনি কিন্তু মোটের ওপর পজিটিভ ফল পাবেন। সাধারণ কেনাকাটি থেকে আরম্ভ করে বিশেষ শখের কাজ এগুলো কিন্তু করা যেতে পারে। কর্মজীবনে আজকের দিনে পজিটিভ ভাইব্রেশন আছে। ফাটকার ক্ষেত্রে দিনটা মধ্যম প্রকৃতির থাকবে। ঘুমের একটু ব্যাঘাত যোগের সম্ভাবনা হরস্কোপে আছে। বিবাহকেন্দ্রিক বিষয়ে সেকেন্ড ম্যারেজের কানেকশান, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য সুখ তবে অ্যাভারেজ থাকবে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়বে এবং প্রেমের ক্ষেত্রে কিছু মানসিক চাহিদা, ইচ্ছা এগুলো কিন্তু পূরণ হতে পারে। শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যাত্রা, আউটডোর কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশন এগুলো জেনারেলি আজকের দিনে ভালো যাবে। আর কোনো কাজ শুরু করা বা ইত্যাদি ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন অবশ্যই কিন্তু পাবেন। এখানে হজমের সমস্যা, পেটের গোলমালে যারা ভুগছেন একটু খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে রাহুর প্রভাব যেহেতু আছে এবং একাদশের প্রভাব আছে, অবশ্যই আজকের দিনে তৎপরতা আছে এরম ধরনের বিষয়গুলো বা দৌড়ঝাঁপ করতে হবে এরম ধরনের কাজগুলোতে আজকের দিনে ডেফিনেটলি পজিটিভ ভাইব্রেশন পাবেন। তবে বৃষর ক্ষেত্রে একটা কথা খেয়াল রাখতে হবে, চন্দ্র শনি যে যোগটা আছে এটা কিন্তু অবশ্যই কিছু বিষয় আপনার কিন্তু কাজে দেরি, একটু বিলম্ব এটা কিন্তু করাতে পারে। কাজের পরিবেশে যদি শনিচন্দ্র যোগ থাকে একটু বিরক্তিভাব থাকতে পারে, তো সময় মাফিক কোনো জায়গায় যাওয়ার চেষ্টা করবেন। অন্যান্য বিষয়গুলোর জন্য আপকামিং ভিডিও চোখ রাখুন। আর বুধের ট্রানজিট ভিডিওটা এরপরে আসছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সরাসরি অবস্থান করছে মিথুনের চন্দ্র রাশির নবমে। ভাগ্যস্থানে শনিচন্দ্র যোগ, কাজে একটু দেরি হলেও কোনো কার্যোদ্ধার অবশ্যই হবে। ফিনান্সিয়াল কাজকর্মে অগ্রগতি থাকবে। তবে রাহুর কানেকশান চন্দ্রের সঙ্গে থাকার জন্য খরচপাতি একটু বাড়বে। আর কথা একটু মেপে চুপে বলবেন, মিথ্যা কথা বলে মিথ্যা জালে জড়াতে পারেন। কর্মক্ষেত্রে শেষ পর্যায়ে অঙ্গারক যোগ, কোনো হটকারী ডিসিশন নেবেন না। তবে জব চেঞ্জ, নতুন জব অপরচুনিটি, নতুন কিছু কাজের সুযোগ ইত্যাদি সন্ধান এই সময় কিন্তু আসতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, অসুবিধা নেই। দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল থাকছে। এখানে কর্মক্ষেত্রে উন্নতি, কর্মযোগ এবং কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগও থাকবে, কিন্তু তবুও কর্মপরিবেশ নিয়ে কিছু অভিযোগ থাকবে। অনলাইনের কাজকর্মে ভালো যাবে, আউটডোর ওয়ার্কস ভালো যাবে, ফিল্ড ওয়ার্কস ভালো যাবে। অবশ্যই আজকের দিনটায় জেনারেল কর্মগুলো আজকের দিনে কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। আর এখানে এটুকু বলতে পারি যে আজকের দিনে যাত্রা, ভ্রমণ, শর্ট ডিস্টেন্স ট্রাভেল এগুলো কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর খাওয়া দাওয়ার বিষয়ে একটু খেয়াল রাখবেন, কিন্তু রিচ খাবার দাবার, কোনো স্পাইসি ফুড, আনহেলদি খাবার দাবার একটু মনকে আকর্ষিত করতে পারে। বাড়িতে বন্ধু আত্মীয় সমাগম হতে পারে। এখানে printing press media, online media যারা কাজ করছেন তারা কিন্তু জেনারেলি ভালো ফল আজকের দিনে কিন্তু পেতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডেসক্রিপশন সহ ওপরে কাঠের লিঙ্ক দেওয়া আছে। আর এক্ষেত্রে আমি এটুকু বলতে পারি যে আজকে সারাদিনের মধ্যে যেহেতু চন্দ্র নবম স্থানে থাকছে, ধর্ম, কর্ম, আধ্যাত্মিক কাজ এগুলোতে ভালো ফল পাবেন। ফ্যামিলি বিজনেসগুলো ভালো যাবে। সম্পর্ক, রিলেশনশিপ, দাম্পত্য জীবন এগুলো মোটের উপর ইদানিংকালে যেরকম চলছে সেই ধারাতেই আজকের দিনে বইবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কর্কটের কিন্তু চন্দ্র অষ্টম ভাব এবং শনিচন্দ্রের কানেকশান, এটা একটু কর্কটের উপর দুর্বলতা পোষণ করছে এবং উপরন্তু রাহুর কানেকশান ভাগ্যস্থানে কিছু কাজ করতে গিয়ে বাধা বা ডিসিশনে ভুল হওয়ার একটা সম্ভাবনাকে ইন্ডিকেট করছে। সম্পর্ক রিলেশনশিপ প্রেমের ক্ষেত্রে মঙ্গল এবং অঙ্গারক যোগের শেষ পর্যায়টা কিন্তু প্রেমের ক্ষেত্রে এই সময় ধৈর্য রাখা দরকার। ছোটোখাটো বিষয় একটু মানিয়ে চলার পরামর্শই আমি দেবো। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে কোনো টাফ ডিসিশান এই সময় কিন্তু না নেওয়াই ভালো। যদি কিছু করতে হয় তাহলে আপনি দু তিন তারিখ থেকে করার চেষ্টা করুন, সেটা ভালো হবে। বিবাহ ব্যবসা এগুলোর ক্ষেত্রে আমি মনে করি আজকের দিনটা পজিটিভ হলেও শনিচন্দ্রের প্রভাব আপনাকে আবেগতাড়িত করে রাখবে। লাইফ পার্টনার বিজনেস পার্টনারের সঙ্গে অবশ্যই কিছু বিষয় একটু মানসিক মিলের অভাব থাকতে পারে, কিন্তু লাভ হবে, ব্যবসা আর্থিক উন্নতি যোগাযোগ থাকবে। আপনার যদি কোনো বিশেষত রাশি যেহেতু ঢাইয়ার প্রভাব থাকছে, তো সেক্ষেত্রে আমি বলবো যদি আপনার কোনো আগে থেকে মনোকষ্ট বা মানসিক কিছু বিষয় অস্থিরতা চলে সেগুলো একটু একটু বাড়বে। অন্যান্য বিষয়ে রেগুলার যে ডে ওয়ার্ক সেগুলো ভালো যাবে। অনলাইন কাজকর্মে অগ্রগতি উন্নতি থাকবে, সেখানে সমস্যা থাকছে না। যে কোনো বিষয়ে যাত্রা কমিউনিকেশান এগুলো কিন্তু ভালো যাবে। তবে মানসিক স্তরটা আপনার যেরকম আছে, মানে ইদানিংকালে মন যেরকম আছে, ভালো থাক মন্দ থাক, তারপর একটা পরিস্থিতির ওপর ডিপেন্ড করছে পুরো যে বিষয়টা। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এখানে এটুকু বলবো, আজকের দিন একটু দৌড়ঝাঁপ হবে যে কোনো কাজে, এটা মাথায় রেখে এগোতে হবে। আর যে কোনো বিষয় কারোর সঙ্গে পরামর্শ করে এগোবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন এবং সিংহ রাশি, সিংহলগ্ন এবং সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে চন্দ্র, রাশি কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু সপ্তমভাবে সপ্তমভাবে চন্দ্র এখানে কিন্তু শনির সঙ্গে যুক্ত। সাধারণভাবে সামাজিক যোগাযোগ ইত্যাদিতে ভালো ফল পাবেন। দাম্পত্য জীবনে হাই ইমোশন একটু বেশি থাকবে, খুব ছোটোখাটো বিষয় কিন্তু মাইন্ড খুব সেন্সিটিভ বা ইমোশনাল হয়ে থাকবে, এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া এখানে চন্দ্র শনি কানেকশানে পায়ের ব্যথা বেদনা কিছু বিষয় কিন্তু বাড়তে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করা যেতে পারে, অসুবিধা নেই। সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে। অষ্টমস্থ রাহুর কানেকশান জীবনে কিছু পরিবর্তন চেঞ্জেস নিয়ে আসবে। কিছু ক্ষেত্রে আমি এটুকু বলবো যে অষ্টমস্থ রাহুর কানেকশান আপনাদের ক্ষেত্রে যেহেতু ভাগ্যবতী মঙ্গলের সঙ্গে এখন অবধি একই রাশিতে অবস্থান করছে, কোনো কাজে কিন্তু একটু দেরি বা হট করে কিছু চেঞ্জ হয়ে গেল কাজের বিষয়, সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জেনারেল কর্ম ভালো যাবে, জেনারেল ব্যবসা তো বললামই ভালো যাবে। আর ঘুমের পরিমাণ একটু বাড়া কমা করবে, সাধারণত রাত জাগার টেন্ডেন্সি কিছু ক্ষেত্রে বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। যে কোনো ক্ষেত্রে পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। যোগাযোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন এবং সেভিংস ফান্ডিং এগুলো কিন্তু আজকের দিনে করতে পারেন, সেক্ষেত্রে সমস্যা হরস্কোপে নেই। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে, তবুও হাত একটু খরচে থাকবে। কোর্ট কাছারি বিষয় আজকের দিনে শুনানি থাকলে তার মধ্যে কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। আর এখানে এটুকু বলতে পারি যে সাধারণত মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। যৌথ কাজগুলো একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। ফাটকা লাভের কিছু সংযোগ হরস্কোপে আছে, বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এখানে এটুকু বলবো, সম্পর্ক প্রেম রিলেশনশিপের জায়গাটা মোটের উপর স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে।
কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু কন্যার অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি ষষ্ঠভাবে। সাধারণ রোগভোগ যেগুলো চলছে সেগুলো বিষয়ে অবশ্যই একটু হেলথ কনসাস থাকবেন। বিদ্যাভাব শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো থাকবে। কয়েকটা পয়েন্টে মায়ের সঙ্গে মতের অমিল হতে পারে। দাম্পত্য বিষয়ে একটু সচেতন থাকবেন, কোনো প্রবলেম, কোনো সমস্যা, পার্টনারের স্বাস্থ্য বিষয়ক কোনো সমস্যা এগুলো চলে এই বিষয়টা সে খেয়াল রাখবেন। আর বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, সাধারণ কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করা যেতেই পারে, সেক্ষেত্রে সমস্যা নেই। অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজ এগুলো কিন্তু করতে পারেন, কর্মভাব ভালো যাবে। কাজের ক্ষেত্রে আমার একটা কথা বলবো, যেহেতু বুধের ট্রানজিট আগামীকাল এবং আপনাদের লগ্নপতিও বুধ, কর্ম নিয়ে কোনো ডিসিশান নেওয়ার হলে একটু ভেবেচিন্তে বর্তমানে নেবেন, কারণ বুধ দু তারিখ থেকে অস্তগত হবে, এরপরে ভিডিওটি পাবেন, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর এখানে এটুকু বলতে পারি, সামাজিক ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া, কোনো মিডিয়া ইত্যাদিতে যারা কাজ করছেন ভালো ফল পাবেন। যে কোনো বিষয়ে জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে, অনলাইন ভিত্তিক ব্যবসা ভালো যাবে, মেডিকেল রিলেটেড কাজকর্ম ভালো যাবে। এখানে বিশেষত ষষ্ঠ এখানে চন্দ্র অবস্থান করার কোনো পরীক্ষা ইত্যাদি কিছু থাকলে, শনি চন্দ্র যোগ না থাকলে ওভারঅল ভালো ফল পাবেন। এখানে কোনো বিষয়, কোনো ডিসপিউট সমস্যা ইত্যাদি মীমাংসা সূত্র আজকের দিনে পেতে পারেন। তবে ষষ্ঠভাবে শনিচন্দ্র যোগ কিছু বিষয় একটু হালকা পেটের গোলমালকে ইন্ডিকেট করছে। প্রেমের ক্ষেত্রে খুব সেন্সিটিভ মাইন্ড, ইমোশনাল মাইন্ড থাকবে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান পাচ্ছি তা কিন্তু লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু পঞ্চমভাবে। পঞ্চমভাবে শনি চন্দ্রযোগ ভাবাবেগকে আপনার বাড়াবে। মনের ভেতরে আনন্দ ইত্যাদি উৎফুল্লতা থাকলে তো ভালো, কিন্তু মনের ভেতরে যদি কষ্ট, দুঃখ, জেদ থাকে সেগুলো কিন্তু কিছুটা বাড়বে। রাহুর কানেকশান ষষ্ঠে কম্পিটিশানে জয়যুক্ত আপনাকে করতে পারে। প্লেয়াররা ভালো ফল পাবেন, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে অঙ্গারক যোগের শেষ পর্যায়ে দাম্পত্য বিষয় একটু খেয়াল রাখবেন, ছোটোখাটো বিষয় দাম্পত্য সমস্যাকে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। কোর্ট কাচারি সাধারণ বিষয়গুলো খেয়াল রাখবেন। কর্মজীবন জেনারেলি ভালো যাবে। কাজের ক্ষেত্রে একটু ছোটাছুটি দৌড়ঝাঁপ বা কাজের ক্ষেত্রে একটানা বসে কাজ করতে একটু অধৈর্য হতে পারে, কিন্তু এমনি কর্মজীবনে ভালো প্রাপ্তিস্থান শুভ, এগুলো কিন্তু থাকবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে ধীরে চলনীতি অবলম্বন করুন। ব্যবসার ক্ষেত্রে যদি কোনো বড় সিদ্ধান্ত নিতে হয় একটু থেমে যান, পরবর্তী মাসের এই দু তিন তারিখ থেকে নেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। অনলাইন কাজে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। কোমর রিলেটেড ব্যথা বেদনার সমস্যা যদি থাকে একটু খেয়াল রাখবেন। পেটের গোলমালের কথা তো বললাম। সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। তবে সন্তান যাদের আছে, সন্তানের একটু ইমোশনাল মাইন্ড এইগুলো কিন্তু বেশি কাজ করবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, নিচের ডেসক্রিপশন সপরে কার্ডে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে দিনটা খুব গুরুত্বপূর্ণ। শুরুতে মঙ্গলের নক্ষত্রের প্রভাব এবং একটু সকালের দিকেই রাহুর নক্ষত্রের প্রভাবে আজকের দিনটা থাকছে। দেখুন, অঙ্গারক যোগের শেষ পর্যায়ে মঙ্গলের রাশি পরিবর্তনের একদম কাছাকাছি সময়। এই সময় আমি বলবো শারীরিক দিকটা বিশেষভাবে গুরুত্ব দেবেন। এমন কোনো বাকবিতণ্ডা ইত্যাদিতে জড়াবেন না যেখানে কিন্তু আপনার টেম্পারামেন্ট লস হয়, সেটা কিন্তু খেয়াল রাখবেন। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে একদমই ধীরে চলনীতি অবলম্বন করবেন, যেটা যেভাবে চলছে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। সাধারণভাবে কর্মজীবন আজকের দিনে ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন। তবে যেটা সমস্যা সেটা হচ্ছে চতুর্থ শনিচন্দ্র যোগ, বৃশ্চিক রাশি মেনলি যদি হয় সেখানে মানসিক প্রভাব যদি মনে নেতিবাচক প্রভাব থাকে সেগুলোকে বাড়াবে। লগ্নের ক্ষেত্রে আমি এটুকু বলবো আবেগপূর্ণতা বেশি থাকবে কর্মজীবনে। আর বাড়ির যে আপনার কাজকর্ম মানে আপনার হোম এনভায়রনমেন্ট এবং যেটা জব এনভায়রনমেন্ট তার মধ্যে একটা ব্যালেন্স রাখার চেষ্টা করবেন। সম্পর্ক, রিলেশনশিপ ইত্যাদি ক্ষেত্রগুলোতে আজকের দিনটা একটু হলেও ঝুট ঝামেলা অশান্তির সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমি সব ক্ষেত্রেই বলবো না একই রকম ফল দেবে, কিন্তু যাদের ক্ষেত্রে অঙ্গারক যোগ বা মঙ্গল রাহুর দশা অন্তর্দশা চলছে সেক্ষেত্রে এটা সম্ভাবনা রয়েছে, বিষয়টা খেয়াল রাখবেন। আর জেনারেলি ব্যবসার স্থান শুভ, আয় বৃদ্ধির সম্ভাবনা আছে। বুধের ট্রানজিট আগামীকাল, কিছু বিষয় ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু প্রাপ্তি, নতুন কিছু সংযোগ, এগুলোতে ভালো ফল পাবেন। অনলাইন ব্যবসা, মিডিয়া, মেডিকেল ইত্যাদি জাতীয় ব্যবসাগুলোতে ভালো ফল পাবেন। আর টেকনিক্যাল প্রফেশনালরা এগুলোর ক্ষেত্রে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এখানে পরিবারের কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো কিন্তু ঘটতে পারে। আর্ট কালচার, আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা জেনারেলি আজকের দিনে ভালো ফল পাবেন। সোশ্যাল ওয়ার্ক আজকের দিনে ভালো যাবে। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন, ব্রঙ্কিয়াল সমস্যা, অ্যালার্জেটিক সমস্যাগুলো বাড়তে পারে। আর মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, তার শারীরিক শারীরিক সমস্যা চললে সে বিষয়টা খেয়াল রাখবেন। অনলাইনে যোগাযোগ ইত্যাদি এগুলোর কাজকর্ম এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে কিন্তু পেতে পারেন। আর এখানে চন্দ্র শনি যেহেতু কানেকশান, জমি জায়গা কেনাকাটি, বাড়ির গ্যাজেটস এগুলো পারচেজের ক্ষেত্রে এমনি ভালো, সেগুলোর যোগাযোগ পাবেন। কিন্তু সমস্যা হচ্ছে শনি চন্দ্রযোগ যেহেতু চলছে, যে ছোটোখাটো ঘটনা, সামান্য কোনো বিষয় মনের উপর গভীর প্রভাব বিস্তার করবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনা, এরপরেই বুধের ভিডিওটা পাবেন, দেখে নেবেন। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ধনুর কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নে কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু তৃতীয়ভাবে তৃতীয়ভাবে চন্দ্র এবং শনি কানেকশান নতুন উদ্যোগ সফলতা দেবে, আউটডোর কমিউনিকেশানে সফলতা পাবেন। সোর্স মারফত কোনো কাজ আজকের দিনে এগোতে পারে। এখানে কাজ একটু দেরি হবে, তবে কোথাও যাত্রা, ট্রেন, বাস, ফ্লাইট থাকলে এগুলোর ক্ষেত্রে সময় হাতে নিয়ে কিছুটা বেরোবার চেষ্টা করবেন। রাহুর কানেকশান চতুর্থ এবং অঙ্গারক যোগের শেষ পর্যায়ে, এটা খেয়াল রাখতে হবে। এখানে যে বাস্তু সংক্রান্ত বিষয়ে কোনো পরিবর্তন, কেনাকাটিগুলো বিষয়ে সচেতন থাকবেন। চট করে একটু মুড সুইং বেশি হতে পারে, রাগ জেদকে একটু কন্ট্রোল করবেন। প্রেমের ক্ষেত্রে আমার মনে হয় সামনের সময়টা ভালো আসতে চলেছে। আজকে বা এই দু তিন দিনের সময়টা একটু কিন্তু টাফ, দু তিন দিনের পর থেকে আপনি দু তারিখ থেকে যদি দেখেন প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন, কিন্তু এই দু তিন দিন প্রেমের ক্ষেত্রে একটু সমস্যা চলতে পারে, এটা খেয়াল রাখবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে যেহেতু বুধের ট্রানজিট আগামীকাল, আজ এবং আগামীকাল এই দুটো দিনে কিছুটা ছোটোখাটো বিষয় অস্থিরতাপূর্ণ সময় ইত্যাদি এগুলো কিন্তু হতে পারে, কিন্তু তারপর থেকে আবার ভালো ফল পাবেন। তো প্রেম এবং দাম্পত্য এই দুটো বিষয় মাথায় রাখবেন। দেখুন কেরিয়ারের অধিপতি হচ্ছে বুধ এবং তার ট্রানজিট, এই ভিডিওর পরে যে ভিডিওটি পাবেন এখানে কিন্তু বুধের যে ট্রানজিট হচ্ছে এটা ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলে কিছু সফলতা, নতুন ইন্টারভিউতে সাকসেসফুল এগুলো সম্ভাবনা দেবে। এবং কর্মের যে ধরন, এখন যে কাজকর্মগুলো করছেন বা একই জব আসপেক্ট আছে, কাজের একটু ধরনের পরিবর্তন হলো, এরকম পরিবর্তনমূলক বার্তা এখানে কিন্তু থাকতে পারে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সব কার্ডে দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্র অবশ্যই রাশি বা লগ্নের দ্বিতীয়ভাবে এবং তৃতীয়স্থ রাহুর কানেকশান, পুরনো অর্থকরী যোগাযোগ বা ইত্যাদি এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, অনলাইন ফ্রড চক্রদের সক্রিয়তা আপনাদের লগ্নের ওপর বেশি থাকতে পারে। কমিউনিকেশান জেনারেলি ভালো হবে আজকের দিনে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো কাজ শুরু করা, যে কোনো যোগাযোগের ক্ষেত্রে যে দিনটা ভালো। গত দিনের তুলনায় রাগ জেদ একটু কমের দিকে থাকবে, কিন্তু একেবারে আমি এটুকু বলবো অঙ্গারক যোগের শেষ পর্যায়ে ছোটোখাটো বিষয় টেম্পারমেন্ট লস হওয়ার সম্ভাবনা রয়েছে। গতদিন যদি কোনো রাগ জেদ আক্রোশমূলক কিছু বিষয় ঘটে থাকে তার একটা রেশ হরস্কোপে কিন্তু থাকতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। জেনারেল কর্মগুলো ভালো যাবে, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ, কর্মক্ষেত্রে প্রাপ্তিযোগ এগুলো কিন্তু ভালো থাকবে। এখানে যেহেতু অবশ্যই কিন্তু রাহুর কানেকশান, সেটা খেয়াল রাখতে হবে যে দৌড়ঝাঁপ ছোটাছুটি এগুলো বেশি হবে। সেলস মার্কেটিং টার্গেট ভিত্তিক কাজগুলোতে ভালো ফল পাবেন, কিন্তু ছোটাছুটি দৌড়ঝাঁপ এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া এগুলো কিন্তু বেশি থাকবে। আর এখানে আপনি কোনো কাজ শুরু করতে পারেন, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেন, এখানে ইন্টারভিউতে যে সফলতা লাভের যোগ আছে। বুধের যেহেতু ট্রানজিট আগামীকাল, তো অবশ্যই এখানে আমি বলবো কিছু ভালো ফল সামনের দিকে আসছে। প্রেমের ক্ষেত্রে সাধারণ বিষয়গুলো ভালো যাবে। দাম্পত্য ক্ষেত্রে দেখুন শনিচন্দ্রযোগ প্লাস রাহুর প্রভাব, এখানে কিন্তু ইমোশনাল আপ ডাউন হবে। আপনার যদি সংসারে এই মুহূর্তে কিছু সমস্যা চলে সেগুলো মানসিকভাবে কিছুটা কষ্ট বা ক্লেশ দিতে পারে। তবে বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ, সম্বন্ধ বিবাহের যোগ এগুলো কিন্তু ভালো পাবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্নে এবং লগ্নে শনিচন্দ্র যোগ এবং রাহুর দ্বিতীয়স্থ কানেকশন। খরচ বাড়বে, মিথ্যা কথা বলে জালে জড়িয়ে পড়তে পারে, মিথ্যা কথা বলবেন না। সেভিংস ফান্ডিং এগুলো করার ক্ষেত্রে একটু বাদ বিচার করে এগোবেন। কোনো বড় ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে যেহেতু অঙ্গারক যোগের শেষ পর্যায়ে একটু ভেবে চিন্তে এগোবেন। তবে আকস্মিকভাবে কোনো টাকা প্রাপ্তি, কারোর থেকে কোনো পাওনা গণ্ডা প্রাপ্তি, এগুলো ক্ষেত্রে এই সময় কিন্তু ভালো ফল পাবেন। কর্মজীবনে গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে, কিন্তু কর্ম পরিবেশ নিয়ে কিছু সমস্যা থাকতে পারে। দেখুন অঙ্গারক যোগের শেষ পর্যায়ে, ফলে কর্ম পরিবেশের সমস্যা, কিন্তু মঙ্গল যেহেতু ট্রানজিট করে তৃতীয় ঘরের দিকে এগোচ্ছে, কর্মক্ষেত্রে অপরচুনিটি, সুযোগ এগুলো আসতে শুরু করবে। তবু আমার মনে হয় তাড়াহুড়ো কিছু না থাকলে আপনি কিন্তু তিন তারিখের থেকে কোনো ডিসিশান নিতে পারেন। এখানে প্রেম প্রীতি সম্পর্ক ক্ষেত্রে বুধের যেহেতু রাশি পরিবর্তন আজ এবং আগামীকাল এই দুটো দিন একটু প্রেমে অস্থিরতা থাকবে, তবে খারাপ আমি বলবো না, তবে কোনো বিষয় নিয়ে একটু চিন্তা অস্থিরতা এগুলো কিন্তু থাকবে। আর এখানে outdoor works, field works, online ভিত্তিক কাজকর্ম এগুলোতে যথেষ্ট ভালো ফল পাবেন। মেডিকেল কার্যাদিগুলি ভালো ফলের আওতাধীন হতে পারে। কথা বেশি যারা খান, গান বাজনা ইত্যাদির সঙ্গে যুক্ত যারা আছেন তারা কিন্তু জেনারেলি আজকের দিনটায় ভালো ফল পেতে পারেন। দেখুন খাওয়া দাওয়া রুচির বিষয়ে যদি কোনো রেস্ট্রিকশান থাকে সেটা খেয়াল রাখবেন। রিচ খাওয়ার কোনো আসক্তি, মদ্যপান এগুলো কিন্তু অবশ্যই কন্ট্রোল করতে হবে। মুখ থেকে যাদের বাজে কথা বেরোয়। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে অঙ্গারক যোগের শেষ পর্যায়ে, ভাগ্য লগ্নের কিন্তু শেষ পর্যায়ে বেশ কিছু ক্ষেত্রে অনেক মানুষ অনেক অপরচুনিটি এই সময় গেইন করে থাকতে পারেন, কিছু ভালো খবর আসতে পারে, কিন্তু স্বাস্থ্যের দিকটা নজর রাখা প্রয়োজন। একটু মাথা গরমের ধাত যাদের আছে এক দুটো দিন একটু খেয়াল রাখতে হবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আজকের দিনটা ঘনিষ্ঠতা বাড়তে পারে। নতুন প্রেমে যোগাযোগে অসুবিধা তবে নেই।
চলতি প্রেমের মধ্যে একটা কথা মাথায় রাখবেন, শনিচন্দ্র যুগ যদি জন্মছকে থাকে এবং আপনার যদি প্রেমের ক্ষেত্রে বর্তমান সময়টা খারাপ যায় তাহলে সেটা মানসিক প্রভাব অত্যন্ত বেশি ঘটাবে। কারণ এখানে যদি আপনার দশা অন্তর্দশা নেগেটিভ থাকে তাহলে মানসিক প্রভাব নেগেটিভে থাকবে। তো সেই বিষয়টা খেয়াল রাখবেন। কর্মজীবন জেনারেলি ভালো, কাজের জায়গায় উন্নতির জায়গা থাকবে, কর্মক্ষেত্রে নতুন কিছু প্রাপ্তি এবং গ্রোথ হরস্কোপে বজায় থাকবে। যেহেতু এখানে জেনারেল ব্যবসাগুলো কথা বুধের আন্ডারে থাকে, বুধের যেহেতু ট্রানজিট আগামীকাল, ব্যবসার ক্ষেত্রে একটু আজ এবং আগামীকাল এই দুটো দিন একটু ভেবেচিন্তে এগোবেন। ব্যবসার ক্ষেত্রে জেনারেলি আউটডোর ওয়ার্কস, অনলাইনের কাজকর্মগুলোতে ভালো ফল পাবেন। কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, খরচ একটু ঊর্ধ্বগামী থাকবে, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। নতুন সন্তান যোগ আজকের দিনে ভালো ফল থাকবে। সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো বিষয় কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন। আর এখানে এটুকু বলা যেতে পারে সন্তানের দূরযাত্রা, বিদেশ যাত্রা হবে। যারা বিদেশে আছেন অলরেডি, কোনো জন্মস্থান থেকে দূরে আছেন, তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আর আমি এটুকু বলতে পারি, যেহেতু এখানে অবশ্যই শনিচন্দ্রের connection, lower organ disease, back pain, পায়ের ব্যথা বেদনা এগুলোর সমস্যা একটুখানি থাকতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।